শুভ দুপুর বন্ধুরা, আজকে কাতলা মাছ নিয়েছি, কাতলা মাছের কালিয়া করব। এখানে মশলার সমস্ত কিছু নিয়েছি, জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন এগুলো নিয়েছি। আর কিছুটা কাঁচা পেঁয়াজ আমি কেটে রেখেছি ভেজে দেবো বলে। নুন হলুদ মাখিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। মাছগুলো একটু লাল লাল করে ভাজা করে নেব। যেই পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটা আগে ভেজে নেব, একটু লাল লাল করে ব্রাউন হলে এরপরে সব মশলাগুলো ফোড়ন দেবো, তারপর মশলাগুলো আর কি ছেড়ে দেবো। পেঁয়াজটা কিন্তু ব্রাউন কালার হয়ে গেছে। তেলে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার ফোড়নটা একটু নাড়াচাড়া করে আমি মশলাগুলো দিয়ে দেবো। সব মশলাগুলো দিয়ে দিয়েছি। এবার একে একে একটু নুন দিয়ে দেবো, হলুদ দেবো, একটু নাড়াচাড়া করে তারপর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। মশলা দিয়ে কিন্তু দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি একটু জল অ্যাড করব। জল অল্প পরিমাণেই দিয়েছি, যেহেতু মাছের কালিয়া করব। এবার আমি ঢেকে দেবো, ফোটার জন্য অপেক্ষা করব। এইবার আমি একে একে সব মাছগুলো ছেড়ে দেবো। না, কারণ এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও কষে যাবে, দেখতেই পাচ্ছ। ঠিক গায়েও একটু মশলা থাকবে যাতে খাওয়া যায়, সেরকমভাবেই একটু রাখবো। এবার আমি নামিয়ে ফেলবো। দেখো ঠিক এরকম অবস্থাতেই আমি নামিয়ে ফেলবো। দেখো রেডি হয়ে গেছে কাতলা মাছের কালিয়া। কেমন হয়েছে কমেন্টে কিন্তু জানিও বন্ধুরা।